সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বগুড়া ৬ আসনে তারেক রহমানের পক্ষে মনোনয়ন তুলেছে বিএনপি। তারেক রহমানের ফ্লাইট থেকে সরিয়ে নেওয়া হলো দুই কেবিন ক্রু। দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে হুমকি। লালমনিরহাটে বিজিবির হাতে ভারতীয় বিএসএফ সদস্য আটক। ভোটকেন্দ্রে অবাধ প্রবেশাধিকার চায় সশস্ত্র বাহিনী। জামায়াত নেতার বিরুদ্ধে মামলা বাণিজ্যের অভিযোগ করলেন কাদের মির্জা। ছাত্রলীগ কর্মীর ছুরিকাঘাতে শহীদ জুলাই যোদ্ধার ভাই আহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বগুড়া ৬ আসনে তারেক রহমানের পক্ষে মনোনয়ন তুলেছে বিএনপি। বগুড়া ৬ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়ন ফর্ম তুলেছেন দলের নেতাকর্মীরা। রোববার বেলা 12:30টায় বগুড়া জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা তৌফিকুর রহমানের কাছ থেকে তারেক রহমানের পক্ষে জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা মনোনয়নপত্র গ্রহণ করেন। তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র উত্তোলনকালে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট মাহবুবুর রহমান, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য GM Siraj, VP Saiful Islam, Joynal Abedin Chan, জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন প্রমুখ। তারেক রহমানের ফ্লাইট থেকে সরিয়ে নেওয়া হলো দুই কেবিন ক্রু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিমান bangladesh এয়ারলাইন্সের যেই ফ্লাইটে ঢাকা আসবেন সেটির দায়িত্বে থাকা দুই কেবিন ক্রুকে সরিয়ে নেওয়া হয়েছে। তারা হলেন জুনিয়র পার্সার মোহাম্মদ শওগাতুল আলম শওগাত ও ফ্লাইট স্টুয়ার্ডেস জিনিয়া ইসলাম। বিমান bangladesh এয়ারলাইন্সের দায়িত্বশীল একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, তারেক রহমানের লন্ডন থেকে ঢাকায় ফেরার প্রেক্ষাপটে সংশ্লিষ্ট ফ্লাইটের নিরাপত্তা ও ভিআইপি ব্যবস্থাপনা বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারেক রহমান আগামী ২৫ ডিসেম্বর ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। বিমান সূত্রের তথ্য অনুযায়ী, গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখিত রাজনৈতিক সংশ্লিষ্টতার ভিত্তিতেই ওই দুই কেবিন ক্রুকে ফ্লাইটের দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তা আওয়ামী লীগের একাধিক নেতার সঙ্গে ছবি ছড়িয়ে পড়ার পর বিষয়টি নতুন করে আলোচনায় আসে। অভিযোগ রয়েছে, তারা নিয়মিতভাবে সাবেক সংসদ সদস্য শেখ সেলিমের ফ্লাইট পরিচালনার দায়িত্বে ছিলেন।
দিল্লিতে bangladesh এর হাইকমিশনারকে হুমকি। ভারতের দিল্লিতে নিযুক্ত bangladesh এর হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হুমকি দেওয়ার ঘটনা ঘটেছে। শনিবার রাতে দিল্লিতে bangladesh হাইকমিশনের গেটে এ ঘটনা ঘটে। এ বিষয়ে জানতে চাইলে দিল্লিতে bangladesh এর প্রেস মিনিস্টার মোহাম্মদ ফয়সাল মাহমুদ জানান, শনিবার রাত 8:30 থেকে 8:45 নাগাদ তিনটি গাড়িতে করে কিছু লোক এসে bangladesh ভবনের গেটে দাঁড়িয়ে কিছুক্ষণ চিৎকার করে। বাংলা ও হিন্দি মিলিয়ে কিছু কথাবার্তা বলছে, হিন্দুদের নিরাপত্তা দিতে হবে, হাইকমিশনারকে ধরো। পরে তারা মেইন গেটের সামনে এসে কিছুক্ষণ চিৎকার করে, ওরা চিৎকার করে চলে গেছে, এতটুকুই আমি জানি। হাইকমিশনারকে হত্যার হুমকি দিয়েছে কিনা জানতে চাইলে প্রেস মিনিস্টার বলেন, হতে পারে, কথাগুলো হিন্দি বাংলা মিলিয়ে বলেছে, ওখানে হিন্দু মেরে ফেললে আমরা তোমাদেরকে সবাইকে মেরে ফেলবো, এরকম কথাবার্তা বলেছে। জানা গেছে, উগ্র ভারতীয়রা হাইকমিশনের bangladesh ভবন থেকে যাওয়ার পর রাতে হাইকমিশনার জরুরি ভিত্তিতে bangladesh হাইকমিশনের ডিফেন্স উইংয়ের সঙ্গে বসেন এবং এ বিষয়ে আলোচনা করেন। ডিফেন্স উইংয়ের এক কর্মকর্তা হাইকমিশনারকে জানান, ওরা এসে চিৎকার করে চলে গেছে, বাড়তি কিছু করেনি। লালমনিরহাটে বিজিবির হাতে বিএসএফ সদস্য আটক। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় সীমান্ত শূন্য লাইন অতিক্রম করে bangladesh এর ২০০ গজ অভ্যন্তরে প্রবেশ করায় এক বিএসএফ সদস্যকে আটক করেছে বর্ডার গার্ড bangladesh. বিজিবি সূত্র জানায়, রোববার ভোর আনুমানিক ৪টা ৩০ মিনিটে ৫১ বিজিবি রংপুর ব্যাটালিয়নের আওতাধীন পাটগ্রাম উপজেলার আঙ্গরপোতা বিওপির এলাকায় এ ঘটনা ঘটে। সীমান্ত পিলার DAMP 1/7S এর নিকট ডাঙ্গাপাড়া এলাকায় ভারতীয় গরু ধাওয়া করার সময় প্রতিপক্ষ ১৭৪ বাই অর্জুন বিএসএফ ক্যাম্পের সদস্য কনস্টেবল বেদ প্রকাশ শূন্য লাইন অতিক্রম করে bangladesh এর প্রায় ২০০ গজ অভ্যন্তরে প্রবেশ করেন। এ সময় আঙ্গরপোতা বিওপির বিজিবি টহল দল তাকে আটক করে ক্যাম্পে নিয়ে আসে। বিজিবি আরও জানায়, আটক বিএসএফ সদস্যের কাছ থেকে একটি শটগান, ২ রাউন্ড গুলি, একটি ওয়্যারলেস সেট এবং একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। ঘটনাটি নিয়ে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে যোগাযোগ চলছে এবং আটক বিএসএফ সদস্যকে নিয়ে পরবর্তী কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে বিজিবি। ভোট কেন্দ্রে অবাধ প্রবেশাধিকার চায় সশস্ত্র বাহিনী। আসন্ন সংসদ নির্বাচনে মোবাইল কোর্ট আইনের আওতায় বিচারিক ক্ষমতা এবং ভোটের দিন সার্বিক পরিস্থিতি মূল্যায়নের জন্য ভোট কেন্দ্রে প্রবেশের অনুমতি চেয়েছে সশস্ত্র বাহিনী। সম্প্রতি নির্বাচন কমিশনের সঙ্গে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বৈঠকে সেনাবাহিনীর পক্ষ থেকে এসব দাবি জানানো হয়। নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত ওই বৈঠকে সেনাবাহিনীর একজন প্রতিনিধি বিষয়টি উত্থাপন করেন। তবে সভায় তাৎক্ষণিকভাবে কোনো সিদ্ধান্ত নেয়নি সাংবিধানিক সংস্থাটি। বৈঠকের কার্যবিবরণী সূত্রে এসব তথ্য জানা গেছে।
জামায়াত নেতার বিরুদ্ধে মামলা বাণিজ্যের অভিযোগ করলেন কাদের মির্জা। নোয়াখালীর কোম্পানীগঞ্জের বসুরহাট পৌর জামায়াতের আমির মাওলানা মোশাররফ হোসেনের বিরুদ্ধে ৭ শিবির নেতাকর্মী হত্যায় দায়ের হওয়া মামলা নিয়ে বাণিজ্যের অভিযোগ তুলেছেন সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভার সাবেক মেয়র পলাতক আব্দুল কাদের মির্জা। শনিবার দুপুরে বিষয়টি জানাজানি হলে টক অব the কোম্পানীগঞ্জে পরিণত হয়। এ সময় অভিযোগ অস্বীকার করে বিবৃতি দিয়েছেন জামায়াত নেতা মাওলানা মোশাররফ হোসেন। এর আগে কাদের মির্জা তার ভেরিফাইড ফেসবুক থেকে ওই অভিযোগ করে স্ট্যাটাস দেন। ছাত্রলীগ কর্মীর ছুরিকাঘাতে শহীদ জুলাই যোদ্ধার ভাই আহত। চট্টগ্রামের লোহাগড়ায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মীদের ছুরিকাঘাতে জুলাই যোদ্ধা শহীদ ইসমামের বড় ভাই মহিবুল হক আহত হয়েছেন। শনিবার সন্ধ্যা 7:30টার দিকে উপজেলার বটতলী মোটর স্টেশন এলাকার আইস পার্কের সামনে এই ঘটনা ঘটে। আহত মহিবুল হক উপজেলার সদর ইউনিয়নের দর্জিপাড়া গ্রামের নুরুল হকের ছেলে। জানা গেছে, মহিবুল হক ও তার বন্ধুরা ছাত্রলীগ নেতা জিহাব ও মিনহাজকে সেখানে দেখে দাঁড়াতে বলেন। এ সময় তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে ছাত্রলীগের ওই দুই নেতা মহিবুল হককে ছুরিকাঘাত করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরে স্থানীয়রা আহত অবস্থায় মহিবুল হককে উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। কর্তব্যরত চিকিৎসক জানান, তার কোমরের নিচে পেছনের দিকে ছুরিকাঘাত করা হয়েছে, সেখানে ৬টি সেলাই দেওয়া হয়েছে। বর্তমানে তিনি শঙ্কামুক্ত রয়েছেন। হামলায় জড়িতরা হলেন লোহাগড়া সদর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি মোহাম্মদ জিহাব ও সদর ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মিনহাজ। লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল জলিল সাংবাদিকদের জানান, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে।